পেশা নয়, নেশা আম চাষ। বাড়ির পাশের বাগানেই দেশ বিদেশের আম গাছের ভান্ডার। জাপান থেকে থাইল্যান্ড দেশি আমের পাশাপাশি বিদেশের আম চাষ হয় মালদহের বিমান মণ্ডলের বাগানে। দেশি বিদেশি প্রজাতির আম গাছ সংরক্ষণ তার নেশা। মালদহের ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বিনোদপুর গ্রামের বাসিন্দা বিমান মণ্ডল। বিগত ৩০ বছর ধরে আম পাগল বিমান মণ্ডল আম গাছের পরিচর্যা করেন। তার সংগ্রহে প্রায় ১১৫টি প্রজাতির আম গাছ রয়েছে। পাশের জেলা মুর্শিদাবাদের আম থেকে মহারাষ্ট্রের আম, মিয়াজাকি, আলফানসো বাদ নেই কিছুই। মালদহের মাটিতে দেশি প্রজাতির আমের পাশাপাশি যে বিদেশি প্রজাতির আম চাষও সম্ভব তা প্রমাণ করাই উদ্দেশ্য বিমান মণ্ডলের। পাশাপাশি জেলার আমকে দেশের বিভিন্ন প্রান্তে তুলে ধরাও তাঁর লক্ষ্য। বিমান মণ্ডল জানান, অনেক ছোট থেকেই তার আম গাছের নেশা। বিশাল বাগানের গাছ পরিচর্যাও করেন তিনি।
আমার বাগানে মোটামুটি সব বাগান মিলে ১১৫ রকমের ভ্যারাইটি আছে। তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে, থাইল্যান্ড, জাপান, বাংলাদেশ, হ্যাঁ, এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ, মহারাষ্ট্র, হ্যাঁ, পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্রর কিছু ভ্যারাইটি আছে।
১৫ বছর বয়স থেকে গাছ পরিচর্যা করেন। অভিজ্ঞতার জন্য এখন চাষিরা তাকে আম মাস্টার বলেন। চাষিরা তার কাছে পরামর্শ নিতে এলে তিনি পরামর্শ দেন। ভবিষ্যতে তার লক্ষ্য দেশ বিদেশের আম গাছ দিয়ে তার সংগ্রহশালাকে আরও উন্নত করা। News time.